আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। কেমন আছেন সবাই? আমার বিশ্বাস আজকে সবাই খুব ভালো আছেন, তাই না? আজকে বাংলা নববর্ষ, বাংলা নববর্ষের আজকে প্রথম দিন। তো আমরা বাঙালিরা বছরের বিশেষ দিনগুলোতে কিছু করি আর নাই করি, বাড়িতে কিন্তু একটু ভালো মন্দ রান্না হয়, তাই না? হ্যাঁ, আমার বাড়িতেও সবসময় আমার মা আমাদের জন্য ভালো ভালো রান্না করার চেষ্টা করে। শুক্রিয়া মাকে। আজকে সকালে যখন ঘুম ভাঙলো, ঘুম থেকে ওঠার পর আমি এমনিতেই সর্বদা ঘুম থেকে উঠে আল্লাহর শুকরিয়া আদায় করি সর্বদাই। তারপর আমার দিন শুরু করি যে আল্লাহ আমাকে সুস্থভাবে ঘুম থেকে জাগ্রত করেছেন, নতুন সুন্দর একটা দিন দিয়েছেন, আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। এর জন্য আমি সর্বদাই ঘুম থেকে উঠে আগে আল্লাহর শুকরিয়া আদায় করি, তারপর আমি দিনের অন্যান্য কাজ শুরু করি। তো আজকেও ঠিক তাই। তো সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি, ওঠার পর আমি যখন আমার মোবাইল চেক করি, তো আমার মোবাইলে আমি এত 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 SMS মানে পেয়েছি আজকে যে আমি আসলে মানে কি বলবো, আমি সত্যি অবাক হয়ে গেছি যে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধবীরা, তারপর আপনারা পেজে যারা আছেন, আমাকে প্রতিনিয়ত যারা কমেন্ট করেন, আপনারা অনেকেই আমাকে এত SMS করেছেন যে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না আমার আনন্দটা। আমার সকালবেলা মানে আপনাদের SMSগুলো পড়ে আমার মন ভালো হয়ে গেছে। আমি আসলে কয়জনের নাম বলবো আর কয়জনকেই বা নিয়ে আমি আলাদা করে শুভেচ্ছা জানাবো আমি আসলে বুঝতে পারছিলাম না। এর জন্য ভাবলাম যে একটা ভিডিও বানাই, একটা ভিডিও বানিয়ে সেখানে আপনাদের সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর মানে আপনারা এত সুন্দর করে আমাকে কমেন্ট করেছেন, এত সুন্দর করে আমাকে SMS করেছেন। আজকে বছরের প্রথম দিন, আমার দিনটা যেন অনেক ভালো কাটে, অনেক সুন্দর কাটে, আমার জীবনের প্রতিটি মুহূর্ত যেন অনেক আনন্দের হয়। এই যে কথাগুলা, এত সুন্দর সুন্দর কথা, এগুলোর অনেক মূল্যবান। এই কথাগুলো সত্যি অনেক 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 মূল্যবান, যা আমি সর্বদাই উপলব্ধি করি। মানুষের দোয়া পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আসলে সত্যি সত্যি আমি অনেক ভাগ্যবতী যে আমার পরিচিত যারাই আছেন সবাই আমাকে অনেক দোয়া করেন, আমার জন্য মানে সবসময় আমার জন্য শুভকামনাই রাখেন। আসলে এই ভালোবাসার প্রতিদান দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, আসলেই নেই। আমি সকলের কাছে অনেক কৃতজ্ঞ যে সবাই আমাকে এতটা সাপোর্ট করেন, এতটা ভালোবাসেন, আমার জন্য এইভাবে মানে দোয়া স্বরূপ কমেন্ট করেন, SMS করেন। এগুলো আসলে সত্যি আমার জন্য অনেক।
কি বলে এটাকে, ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, এটা আসলে আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার যে আপনারা আমাকে এত সাপোর্ট করেন। আমি আসলে সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। মন থেকে আপনাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আমার বন্ধু বান্ধবী যারা আছো তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ যে তোমরা আমাকে এত সুন্দর একটা সকাল উপহার দিয়েছো। আমি সত্যি তোমাদের কাছে কৃতজ্ঞ, সত্যি। তোমরা আসলেই, তোমরা আছো বলে আমার জীবনটা এত সুন্দর, সত্যি বলছি। বন্ধু বান্ধবী যে মানুষের জীবনে কতটা প্রয়োজন সেটা আমি বুঝতে পারি প্রতি মুহূর্তে। তোমরা আসলেই অনেক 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 ভালো বন্ধু আমার। তোমাদের সবাইকে অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের সবার জন্য আমার মন থেকে দোয়া। ভালো থেকো সবাই, কেমন? আপনারাও সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।